নানা নানু আর দাদিকে খুশি করার জন্য আমরা ছোট্ট একটা আয়োজন করেছিলাম, আর তার সাথে ছিল আমার আর আমার বাবার কিছু সুন্দর মুহূর্ত। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কত বছর পর নানা নানু আর দাদির সাথে দেখা, তাই ভাবলাম তাদের জন্য একটু আয়োজন করব, একটু কেক কাটবো আর আমরা সবাই মিলে অনেক বেশি মজা করব। এখানে অনেক ধরনের বাটি কেক ছিল, কেকগুলো সব ঠিকঠাক আছে কিনা আমরা দেখতেছিলাম। তারপরে ছিল অনেকগুলো চকলেটস। আমরা সবকিছু রেডি করতেছিলাম, একটু পরেই ওনাদেরকে নিয়ে আসবো। আশা করছি এগুলো দেখে ওনারা অনেক বেশি খুশি হবে। নানা নানি দাদিকে কিন্তু খুশি করতে বেশি কিছু লাগে না, তারা অল্পতেই অনেক বেশি খুশি হয়। নানাকে আমি নিয়ে আসলাম কেক কাটার জন্য। নানা অনেক অসুস্থ, তবুও আমার কথাতে আসলো। একা একা থাকলে ভালো লাগবে না, এই জন্য নানা ভাইকেও নিয়ে চলে এসেছি। আমার নানু দাদু কিন্তু আগে থেকেই দাঁড়িয়ে আছে, আর কেকে কিন্তু লেখা ছিল সুন্দর করে প্রিয় নানা নানি এবং দাদি। এগুলা দেখে আমার নানা নানি অনেক বেশি খুশি হয়েছে। ওনারা কিন্তু গ্রামের সহজ সরল মানুষ।
হ্যাপি Birthday নানা নানি দাদা দাদি।
প্রিয় নানা নানি, সবার জন্মদিন আজকে, মানে নানা নানি এসেছে বলে আমাদের তরফ থেকে এটা।
আর কেকটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল এবং টেস্টটাও অনেক ভালো ছিল। নানু কি বলতেছিল জানেন, আগে তো নানাকে খাওয়াই দে। আসলে সম্পর্কের বড় ছোট বিষয়গুলো আমি একটু কম বুঝি। আমি এখনো সম্পর্কের মধ্যে বড় ছোট বিষয়গুলো কম বুঝি। আমি এতটুকুই বুঝি যে আমাকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি। এখন আমরা জামাই বউ চলে এসেছি কেকগুলো টেস্ট করার জন্য। এই বাটি কেকগুলো অনেক বেশি মজা ছিল খেতে। কেকগুলো চাইলে অর্ডার করতে পারবেন, যারা চট্টগ্রামের আছেন তারা। আপু হোম ডেলিভারি দিয়ে থাকে, পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন। আমি আজকে অনেক বেশি খুশি ছিলাম, কিন্তু একটু পরেই চলে যেতে হবে। দেখুন আমরা বাবা মেয়ে ভাই কত সুন্দর সময় কাটাচ্ছিলাম, কিন্তু একটু পরে আমি চলে যাব। বিয়ের পর মেয়েদের জীবন থেকে সবকিছু হারিয়ে যায়। আজ যখন বাবা আর আমি একসাথে ছিলাম, বাবাকে আজকে একটা প্রশ্ন করেছিলাম, আচ্ছা বাবা, মেয়েদের জীবনটা এমন কেন? আমার বাবা একটা কথাই বলেছিল, যদি তুমি চুপ থাকো তাহলে তুমি রাজরানী হয়ে থাকবে, আর যদি তুমি তর্ক করো তাহলে তুমি চাকরানী হয়ে থাকবে। আমার বাবার কথার গভীরতাটা অনেক বেশি ছিল। এই প্রশ্নের উত্তরটা আমার খুব জানতে ইচ্ছা করে, কেন মেয়েদেরকে এত ত্যাগ স্বীকার করতে হবে? আর হ্যাঁ, আজকে কিন্তু বাবার সাথে অনেক বেশি দুষ্টামি করেছিলাম এবং অনেকগুলো টাকাও নিয়েছিলাম বাবার পকেট থেকে। আমার বাবাকে এখন আমি পান বানিয়ে দিচ্ছি। আমি কিন্তু ভিডিওতে একবার আব্বু বলি, একবার বাবা বলি, দুইটা ডাকি অনেক বেশি সুন্দর, তাই মাঝে মাঝে বলি। আমার বাবা অনেক বেশি পান খেতে পছন্দ করে, তাই ভাবলাম আজকে তাকে পান বানিয়ে খাওয়াবো। সুন্দরভাবে পান বানিয়ে খাওয়ায়ে বাবার থেকে টাকা নিব, কারণ একটু পরেই চলে যাব, আবার কবে দেখা হবে। আর আজকে আমার বাবা কিন্তু আমাকে অনেক বেশি আদর করতেছিল, জানি না কেন।
মাঝে মাঝে আমার বাবার ভালোবাসা অনেক বেশি বেড়ে যায়। বাবা বলে, আমি যখন হয়েছিলাম প্রথম নবজাতক সন্তান বাবা আমাকেই কোলে নিয়েছিল, এর আগে কাউকে কোলে নেয় নাই ছোট বাচ্চা। এখন টাকা নিয়ে দুই ভাই বোন ঝগড়া শুরু করে দিছি। বাবার কাছে যা টাকা পয়সা ছিল সব কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম, আর আমার ছোট ভাইকে মাত্র চল্লিশ টাকা দিয়েছিলাম। এই নিয়ে আমরা দুই ভাই বোন অনেক বেশি কাড়াকাড়ি এবং হাসাহাসি করতেছিলাম। সুন্দর সময়গুলো কিন্তু কিছুক্ষণের জন্যই থাকে, তারপরে আবার সব শেষ হয়ে যায়। এই তো টাকা ভাগাভাগি করা শেষ, এখন আমার বাসায় ফেরার পালা। সবার কাছ থেকে বিদায় নিয়ে এখন আমরা চলে যাচ্ছি। অনেক বেশি খারাপ লাগতেছিল মায়ের জন্য, সবার জন্য, কিন্তু কিছু করার নাই। আমার নিজের একটা সংসার আছে, সেখানে তো যেতে হবে, তাই না? মা দেখুন কিভাবে সাফওয়ানকে আদর করতেছিল। আসলে সাফওয়ানকে সবাই অনেক ভালোবাসে। আমার আব্বু নিচে অব্দি আমাকে এগিয়ে দিতে এসেছে, কিন্তু আমার সাফওয়ানকে দেখুন, তার বাবাকে মাশাআল্লাহ কত সুন্দরভাবে দেখছে। ভিডিওটা এখানে শেষ করছি। আর আমরা কিন্তু ননদ ভাবে আজকে ম্যাচিং করে ড্রেস পরছিলাম। এই ড্রেসগুলো নিয়েছিলাম রোজা ফ্যাশন থেকে। রোজা ফ্যাশনের ড্রেসগুলো অনেক বেশি সুন্দর, আপনারা চাইলে নিতে পারেন। পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব।